কিস্তিতে কেনা প্রিয় জিনিসটি হারিয়েছে, হারিয়েছে ট্রাঙ্কে রাখা বেতনের টাকা, কেউ আবার রান্নার হাঁড়িটাও বাঁচাতে পারেনি। স্বপ্ন, সঞ্চয়, সংসার সবই পুড়ে ছাই হয়েছে আগুনের লেলিহান শিখায়। গুলশান বনানীর আলো আড়ম্বরের পাশে দাঁড়িয়ে থাকা কড়াইল বস্তি যেন এক বিচ্ছিন্ন পৃথিবী, আর সেখানে আগুন লাগাটাও যেন পরিণত হয়েছে নিত্য নৈমিত্তিক ঘটনায়। বিগত ১০ বছরে কড়াইল বস্তিতে অন্তত ৯টি বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সবশেষ ২৫ নভেম্বরের ভয়াবহ আগুনে পুড়েছে এই বস্তি। ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট ৫ ঘণ্টা চেষ্টার পর রাত ১০টা ৩৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে সেই আগুনে এরই মধ্যে সর্বশান্ত হয়েছে শত শত পরিবার। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, আগুনে অন্তত ৫ শতাধিক ঘর পুড়ে ছাই হয়ে গেছে।
Style feature, next level, Walton, side by side fridge.
Fire সার্ভিসের কর্মকর্তারা বলছেন, নানান কারণে ঘটনাস্থলে তাদের পৌঁছাতে দেরি হওয়ায় আগুন ছড়িয়ে পড়েছে। অন্যদিকে স্থানীয় বাসিন্দারা বলছেন, আগুন ছড়িয়ে পড়ার মূল কারণ হচ্ছে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ। আগুন লাগার পর বস্তির বিভিন্ন ঘরে থাকা রান্নার কাজে ব্যবহৃত গ্যাস সিলিন্ডার একের পর এক বিস্ফোরিত হতে শুরু করে। এতে দ্রুতই আগুন ছড়িয়ে পড়ে চারদিকে। খবর পেয়ে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট পৌঁছাতে সময় লাগে ৩০ থেকে ৩৫ মিনিট। সরু রাস্তা, যানজট এবং মানুষের ভিড়ের কারণে বড় গাড়িগুলো আগুনের কাছে পৌঁছাতে সময় লেগে যায়। এছাড়া ঘটনাস্থলে প্রচুর মানুষের ভিড়ের মধ্যে কিছু উচ্ছৃঙ্খল আচরণের কারণেও আগুন নেভানোর কাজে বাধা সৃষ্টি, পাইপ কেটে ফেলা, জোড়া খুলে দেয়া এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে ধাক্কাধাক্কির মতো ঘটনাও ঘটেছে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।